আসসালামু আলাইকুম। নবম পে স্কেল দুই হাজার পঁচিশ, নবম পে স্কেলের যে কমিশন গঠিত হয়েছে, এই নবম পে স্কেল কমিশন কি কোনো মিটিং করেছে? আমরা যতটুকু জানতে পেরেছি, নবম পে স্কেল কমিশনের যারা দায়িত্বে আছে তাদের কিন্তু এখন পর্যন্ত কোনো মিটিং হয়নি। এখন আমাদের কথা হলো, আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি এবং বিভিন্ন শিক্ষক সংগঠন শিক্ষক আছি, আমাদের সকলেরই একটাই দাবি, ধরেন আমাদের কাজ আমাদের করতে হবে। আর নবম পে স্কেল কমিশনের দায়িত্বে আছে যারা, কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাজ কিন্তু তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আরও যতটুকু আমরা জানতে পেরেছি, নবম পে স্কেল কমিশনের কাজ কিন্তু দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, অর্থাৎ তারা দ্রুত গতিতে কাজ করার চেষ্টা করতেছে। এখন তারা কবে নাগাদ মিটিং করবে, ধরেন তারা তো মানে একটা মিটিংয়েই তো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারবে না, বেশ কয়েকটা মিটিংয়ের প্রয়োজন হবে। আমরা আরেকটু যতটুকু তথ্য পেয়েছি, ধরেন নবম পে স্কেল কমিশনের এখন পর্যন্ত কোনো মিটিং হয়নি। তাদের তারা যখন একটা মিটিং করবে তখন সরকারি কর্মকর্তা কর্মচারী ফেডারেশন যে একটা সংগঠন আছে, এই সংগঠনের পক্ষ থেকে ধরেন আমাদের যে নবম পে স্কেল, পে স্কেলটা সার্বজনীন গ্রহণযোগ্য যাতে পে স্কেল হয়, এরকম যে সকলের যে দাবি দাওয়া আছে, এই দাবি দাওয়াগুলা কিন্তু নবম পে স্কেল কমিশনের যারা দায়িত্বপ্রাপ্ত আছে তাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হবে। আর সেটা নবম পে স্কেল ধরেন কমিশন গঠিত হয়েছে, কমিশন তারা কোথায় বসবে, কি করবে, বিস্তারিত তাদের একটা কার্যক্রম হয়তোবা শুরু করতে যাচ্ছে। তাহলে এইখানে কিন্তু তাদের প্রাথমিক যে মিটিংটা আছে, মিটিংটা হওয়ার পরপরই কিন্তু ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারী ফেডারেশন যে আছে, এই ফেডারেশনের পক্ষ থেকে আপনার মানে বিভিন্ন দাবি দাওয়াগুলা আর নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে, আমরা যতটুকু জানতে পেরেছি। এইখানে নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু আগামী তিন থেকে চার মাসের মধ্যেই আপনারা রিপোর্ট জমা দেবে ইনশাল্লাহ। আমরা আরও যতটুকু জানতে পেরেছি, নির্বাচনের পূর্বেই কিন্তু জাতীয় পে স্কেল বাস্তবায়ন হতে যাচ্ছে এবং সেটা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে বাস্তবায়ন হবে। এখন আপনাদের কাছে আমাদের যে মানে যতটুকু যে বিষয়টা আমি বলবো আর কি, আপনাদের কাছে আমার একটা বিষয়, এইখানে আপনারা অনলাইনে ফেসবুকে এবং ইউটিউবে যারা অল টাইম সবসময় অ্যাক্টিভ থাকেন, আপনারা আপনাদের দাবি দেওয়াগুলা ফেসবুকে এবং ইউটিউবে হয়তোবা অনেকেই পোস্ট করেন, লেখালেখি করেন, এবং যারা অনলাইন ফেসবুকে অ্যাক্টিভ থাকেন কিন্তু আপনারা লেখালেখি কিংবা পোস্ট এগুলা থেকে একটু বিরত থাকেন, তারপরও আপনারা যারা নবম পে স্কেল কমিশনের বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড করে দাবি দাওয়াগুলা নিয়ে কিংবা লেখালেখি পোস্ট করে আপনারা এগুলো একটু একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যে কোনো ফেসবুকে একটা লেখালেখি পোস্ট করলে, একটা দাবি তুললো একজনে, যেটা যৌক্তিক দাবি, এই দাবিটা যদি কোনো একজন শেয়ার করে, উনি যদি শেয়ার করে তার উনার ফ্রেন্ড লিস্টে যারা থাকবে তারা শেয়ার করবে। এইভাবে কিন্তু বিষয়টা আলোচনা আসে। বিষয়টা যত বেশি আলোচনা আসবে তত বেশি বিষয়টা ভাইরাল হবে এবং সেটা দ্রুত গতিতে কাজ হবে। এইখানে আপনারা বলতে পারেন যে অনলাইনে ফেসবুক ইউটিউবে বলে কি লাভ আছে। আপনারা হয়তোবা বিষয়টা মানে যারা বুঝতে পারেন তারা তো বুঝতে পারেন, যারা বুঝতে পারেন না তাদের কথা ভিন্ন। অনলাইনে ফেসবুকে বিষয়টা যখন মানে ভাইরাল হয় এবং বিষয়টার জন্য আলোচনায় আসে তখন কিন্তু এই বিষয়টা কিন্তু সরাসরি বেশি গ্রহণযোগ্য হয়। আমরা আপনার বর্তমানে কিন্তু ডিজিটাল যুগ, এই যুগে কিন্তু যে কোনো দাবি দেওয়া কিন্তু মানুষ অনলাইন ফেসবুকের মধ্যেই কিংবা ইউটিউব ফেসবুকের মধ্যেই দাবি দেওয়াগুলা দাবি দাওয়াগুলা কিন্তু তুলে ধরে থাকে এবং এই দাবিগুলা কিন্তু এক পর্যায়ে নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছেও কিন্তু পৌঁছে যাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা বিভিন্ন মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে যারা আছে ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সচিবালয়ে যারা আছে তাদের কাছেও কিন্তু যে সাধারণ জনগণ, সাধারণ সরকারি চাকরি চাকরিজীবীরা কি চাইতেছে তাদের দাবি দাওয়াগুলো, এই দাবি দাওয়াগুলো কিন্তু সরাসরি তাদের কাছেও পৌঁছে যাবে। আপনি আমি চাইলে কিন্তু অনেকেই কিন্তু আমরা যারা আছি আমরা কিন্তু সবসময় সরাসরি যেতে পারি না, তাই আমাদের দাবি দাওয়াগুলো যখন অনলাইনে আমরা প্রকাশ করি এটা কিন্তু মন্ত্রণালয়, সচিবালয়ে বিভিন্ন দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু বিষয়টা জানতে পারে এবং তারাও কিন্তু অনলাইন ফেসবুকে ইউটিউবে অ্যাক্টিভ থাকে, তারা বিষয়টা দেখে। তখন তারা যদি আপনার দাবিটা গ্রহণযোগ্য হয় এবং সার্বজনীন হয় সেটা কিন্তু তারা ওই সময় যখন মিটিং হয় তখন কিন্তু উত্থাপন করার চেষ্টা করে। আর এদিকে কিন্তু সরাসরি কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে এবং বিভিন্ন শিক্ষক সংগঠন এবং বিভিন্ন জন কিন্তু নবম পে স্কেল যাতে সর্বজনীন গ্রহণযোগ্য হয় এটার জন্য কিন্তু অনেক আগে থেকে অনেকেই চেষ্টা করতেছে এবং আমাদের পক্ষ থেকেও কিন্তু চেষ্টা করা হবে ইনশাল্লাহ। তাই নবম পে স্কেল যাতে সর্বজনীন গ্রহণযোগ্য হয় এই ভিডিওটি যে ফেসবুক পেজে আপলোড করা হবে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। নবম পে স্কেল এর আপডেট পেতে এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই জনস্বার্থে একটু শেয়ার করবেন। আমাদের দাবি একটাই যে আগামী আজকে যতটুকু জানতে পারলাম যে আগামী দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন হবে। তাহলে আমরা আমাদের একটাই দাবি, জাতীয় নির্বাচনের পূর্বে হান্ড্রেড পার্সেন্ট নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে এবং সেটা ধরেন দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসেই বাস্তবায়ন করতে হবে হবে এবং সর্বজনীন গ্রহণযোগ্য পে স্কেল দিতে হবে। আর যেটা আমরা যতটুকু ধরেন বিশটি গ্রেড থেকে কমিয়ে কিন্তু বারোটি গ্রেড করার একটা দাবি করা হয়েছে। এই যে বিশটি গ্রেড থেকে কমিয়ে যদি বারোটি গ্রেড করা হয় তাহলে কিন্তু এইখানে দেখেন এইটার মধ্যে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে। বিশটি গ্রেড থেকে যখন বারোটি গ্রেড করবে তখন কিন্তু বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী যে নিয়োগ বিধি হয়, নিয়োগ বিজ্ঞপ্তি হয়, এই বিজ্ঞপ্তিগুলো চেঞ্জ করতে হবে। অনেক কিছু নিয়ম কানুনগুলো চেঞ্জ করে পরিবর্তন করে কিন্তু আপনার বারোটি গ্রেড করতে হবে। তাহলে বারোটি গ্রেড করতে গেলে আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছি, বিভিন্ন শিক্ষক আছি, সকলেই যখন আমাদের দাবি দেওয়াগুলা অনলাইন এবং সরাসরি যৌক্তিক আকারে তুলে ধরার চেষ্টা করব তখন কিন্তু আমাদের দাবিগুলা বাস্তবায়ন হবে এবং কার্যকর হবে। তাই আমরা যদি বিশটি গ্রেড থেকে কমিয়ে বারোটি গ্রেড চাই এবং সর্বনিম্ন বেতন স্কেল যদি পঁচিশ হাজার টাকা তাই চাই, তাহলে আমাদের দাবি দেওয়াগুলা সরাসরি এবং ফেসবুকে, ইউটিউবে যারা পে কমিশনের দায়িত্বে আছে তাদের কাছে যাতে পৌঁছে যায়। আমরা ইউটিউব এবং ফেসবুকে যারা লেখালেখি করি এবং ভিডিও আপলোড করি এগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে অনলাইনেও একটু ভাইরাল হয়, চড়াচড়ি হয় এবং সরাসরি অবশ্যই তো আমাদের পক্ষ থেকে যোগাযোগ করা হবে যাতে সর্বজনীন গ্রহণযোগ্য পে স্কেল দেওয়া হয়। এবং কমিশনের দায়িত্বে যারা আছে, আমাদের কাজ হলো কমিশনের দায়িত্বের কাছে দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে আমাদের দাবি দেওয়াগুলা, সকলের দাবিগুলা পৌঁছে দেওয়া। আমার আমরা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু আপনার নবম পে স্কেলটার জন্য অপেক্ষা করে আসছিলাম দীর্ঘদিনে, যেহেতু নবম পে স্কেলের জন্য অপেক্ষা করে আসছিলাম, যেহেতু এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেখেন জুলাইয়ে জুলাইয়ের দিকে কি আমাদেরকে আপনার বিশেষ প্রণোদনা দিয়েছে, আমরা এটা পাওয়ার পরপরই কিন্তু নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে। এটা একটা পজিটিভ দিক। আমরা চাইতেছি যাতে নবম পে স্কেল কমিশনে হান্ড্রেড পার্সেন্ট যাতে আমরা নির্বাচনের পূর্বে বাস্তবায়ন হয়, এইটার জন্য আমাদের পক্ষ থেকে জোরালোভাবে চেষ্টা করতে হবে। অর্থাৎ সকলে মিলে এই চেষ্টাটা করতে হবে। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, ভিডিওটি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে যে বিষয়টা বলবো, আপনারা কীরকম পে স্কেল চান, কীরকম আপনাদের দাবি দেওয়াগুলো আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, কিংবা বিভিন্ন ধরেন যারা নবম পে স্কেল সম্পর্কে ভিডিও আপলোড করে পোস্ট করে এগুলা পোস্টের নিচে ভিডিওর নিচে একটু মানে কমেন্টে মন্তব্য জানাবেন, যাতে কীরকম পে স্কেল হলে মানে সর্বজনীন গ্রহণযোগ্য হবে, ছয় সদস্য পরিবারটি খুব স্বাচ্ছন্দ্য বোধ করে চলতে পারবে। তাই আমাদের আমাদের কাজ একটাই, আমরা নবম পে স্কেল চাই এবং দ্রুত বাস্তবায়ন চাই, আগামী দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির মধ্যে চাই এবং জাতীয় নির্বাচনের পূর্বেই চাই। এই দাবিগুলো দাবিগুলা অবশ্যই আমরা ভাইরাল করার চেষ্টা করব এবং আমাদের দাবিগুলা সরাসরি পে কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে পৌঁছে দিব। আপনারা সকলেই একে অপরকে সহযোগিতা করবেন। ভিডিওটি শেষ করলাম। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।